এই মালটার দাম 710, এটা 860, এগুলো সব ডবল এক্সে 830, 30 এটা আছে 840 টাকা, এটা আছে 700, এরকম সব দাম আছে 700, 800, 600। কালার ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর। নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এসেছি মেটিয়াব্রুজ হাট। আমি আগের পর্ব আপনাদের মেটিয়াব্রুজে কিছু জেন্টস কালেকশান দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে কিছু জেন্টস এবং লেডিস কালেকশান দেখাবো। এটা হচ্ছে মেটিয়াব্রুজে আমার দ্বিতীয় পার্ট। আপনারা যারা প্রথম পার্টটা দেখেননি অবশ্যই দেখে আসবেন। ওখানে সব কিছু বলা আছে, হাট কীবার খুলবে, হাটে কিভাবে আসবেন এবং হাটে বসার সময় সব কিছু দেওয়া আছে হাটে। চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এই জামাগুলো 350 টাকা করে শুরু।
দেখেন দাদা, দেখেন প্লেন
এর দাম বললো 425, তাই তো?
425,
কী কালার ছাড়া দেখি? আচ্ছা ব্লু।
এটা কত? 425। 425। দারুণ মাল ছিল, মালটা ভালো আছে, আপনার লাগছে মালটা নিয়ে যাবেন আপনি, রাখুন রাখুন, হোল্ড করে রাখ, মালটা ভালো আছে।
দাদা দামটাও তো ভালো দাদা।
একটা সেট দেবো 6 পিস।
কী দাম আছে এগুলো?
এটা 270 টাকা করে।
এগুলো 270 টাকা করে, 230 টাকা। শার্টগুলো দেখুন। এই যে জামাগুলো দেখছেন এগুলো মেটিয়াব্রুজ ভিআইপির তিনতলায় বিভিন্ন দোকানের মাল। এগুলো 300 টাকা থেকে এখন 400, 450 টাকা পর্যন্ত বিভিন্ন রেটের দাম আছে এই শার্টগুলো।
350 রেঞ্জ RFD। কিন্তু দাদা কোয়ালিটি যেরকম হয় ওরকম নিন, ফাইন কাপড় 350।
এগুলো 300 টাকা। না হয়ে গেছে।
ব্র্যান্ড ফ্র্যান্ড আছে।
आएगा सब चेक आएगा। देखिए
सबसे महंगा वाला कौन है?
सबसे महंगा आपको 320, 330।
देखिए ये दो कलर आया, ब्लैक और व्हाइट आएगा।
ये देखिए, ये 310 वाला है, एंड्रॉइड चेक, एंड्रॉइड चेक 310 का आएगा।
दो ब्लैक और व्हाइट दो, दो ही कलर है,
3G में दिखा दीजिए तो कौन कौन मॉडल है।
हाँ दो ही कलर है, वो सब 3GB का है।
दो ML XL दो, तीनों दो।
आप खाली आप पसंद कीजिए ना, ये देखिए सब पसंद कीजिए ना।
और दिखाएगा तब ना।
राहुल
এগুলো 3 পিস, এগুলো 700, 800, 900 বিভিন্ন দাম আছে।
4 পিস করে। এগুলোর দাম রেট কেমন আছে? হোয়াইটটা রেট কেমন আছে? হোয়াইট রেটটা
এগুলো সব নেটের মাল। এটার কি দাম আছে বাবু? এটা 190। কি সাইজ? 20 সাইজ।
যা দেখছেন ওই জিরো সাইজ।
এটা জিরো সাইজ, 190 টাকা। এই দাদার বিল, এই আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম। এখানে কিছু লেডিসের কালেকশান আছে, বেশ সুন্দর। এই একটা পরি ড্রেস আছে। দাদা এই পরিটা কি দাম আছে? পরি ড্রেসটা কি দাম আছে?
350 আছে, 290 আছে, সব 350।
এটা কত? 350। একটা পরি ড্রেস আছে দেখুন, 350 টাকা করে দাম। এই জামাগুলোর দাম 280 টাকা করে শুরু।
भी आया डीप कलर में, इसमें 3 कलर आया है। अलग कपड़े में आएगा। ये देखिए ब्लैक।
এটা aC ideal metiabruz haat. এখানে মাল 350 টাকাতে আরম্ভ, এখন 1000-1200 টাকা পর্যন্ত আছে। এখানে অনেক মাল আছে, সব মালের দাম বলা সম্ভব না। এবারে আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মতির হাট। কি দাম আছে এটা?
এটা দাম আছে 290 টাকা।
কি সাইজ আছে?
20টা থেকে 32 মধ্যে এক্সেল হবে।
290।
দেখি দেখি দেখি।
এগুলোর দাম 650 টাকা। এটা হচ্ছে মতিরহাটের ডিএমএ কোম্পানির ঘর। এখানে অনেক দামের মাল আছে, 700 টাকা থেকে এখন 1500 টাকা পর্যন্ত প্রচুর মাল আছে এখানে।
একার দ্বারা সব হয়, ওদিক কাস্টমার দেখবো, এদিক দেখবো, এরকম হয়। সেটাই তো কথা। আমি বলছি।
এটা 32 থেকে 36 সাইজ। এটার দাম পড়ে যাবে ডিএম কোম্পানির যে মালটা দেখছেন, এটার দাম আছে 998 টাকা। দেখুন, এটা সাইজ 22 থেকে 32, 848 টাকা। কালার চারটা কী আছে দাদা? এটা
কালার চার্ট দেখিয়ে দিচ্ছি না,
কী দাম বলে? এটা 200,
230 টাকা। আচ্ছা এটা দেখো, এইটা দেখো, এটা ফটো তোলো, এটা করো, উপরেরটা করো, এদিকে শিপনগুলো করবে একটু।
এগুলো সব 220।